मेरी पावर से खुद बिजली बनती है। तेरी इतनी हिम्मत कुदरती है, माँ के पेट से लाया हूँ। तेरे को डर नहीं लगता? Intelligent question.
সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করুন।
तू गलती से कभी जंगल गया है क्या? वहां कभी तूने शेर देखा है? देखा है। देखकर डरा था क्या? डरा तो होगा ही। अपन अंधा है, अपनी खोपड़ी के तहखाने में अपन खुद को ही शेर समझता है।
সবাই একটু জয়েন করুন লাইভটা।
के टट्टू लेकर तू गुंडा बनाना अपन खानदानी है। मैं तेरी तरह अपने ही लोगों को डरा धमका कर गुंडा नहीं बना। I am a warrior. तू अपनी ताकत से लोगों में खौफ पैदा करता है और मैं तेरे जैसों को मारकर उनका खौफ दूर करता हूँ। राफेल फाइटर से तेज हूँ मैं, प्लूटोनियम परमाणु से लैस हूँ। चिंगारी समझने की भूल मत करना, बारूद हूँ, हटूंगा तो सबको ले उड़ूंगा। जिसे मार खाने की खुजली हो रही है वो लाइन ऑफ कंट्रोल पार करे।
লাইভটা একটু সবাই ঝটপট করে জয়েন করুন।
লঙ্কা।
দেখো দেখো, ইউটিউবে লাইভ, আমাদের ইউটিউবে লাইভটা সবাই একটু ঝটপট করে জয়েন করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই একটু ঝটপট করে জয়েন করুন। ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা কমেন্ট করবেন।
ইউটিউবে তো বলছে কথা বলো ফেসবুকে।
সবাই একটু ঝটপট করে জয়েন করুন। আমাদের লাইভটা একটু সবাই ঝটপট করে জয়েন করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই জয়েন করুন। ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। Super look, thank you. সবাই একটু জয়েন করুন ঝটপট করে আর কমেন্ট করুন।
Super I am
Joining, thank you, join করার জন্য অসংখ্য ধন্যবাদ।
India.
কেমন আছো দিদি?
Thank you সবাই জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই জয়েন করুন, কমেন্ট করুন। কেমন আছো দিদি? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো?
Come to
সবাই একটু ঝটপট করে জয়েন করুন, লাইভটা একটু সবাই জয়েন করুন।
বন্ধ করো।
সবাই কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। এমডি তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট
কি হলো?
এটা খুলে আবার
বলছি
করো।
কষ্ট খুলে দিতে পারবে?
না, ওটা ধরবে না,
এই এই টাকার মনে সব তুমি দিলে দিলে না, তুমি ফোন দেখাই শুধু ফোন দেখা।
হবে না, হবে না। কি কমেন্ট করছে কিছু বোঝা যাচ্ছে
সবাই একটু ঝটপট করে জয়েন করুন, কমেন্ট করুন। লাইভটা সবাই ঝটপট করে জয়েন করুন, কমেন্ট করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অনেক চেষ্টা করলাম চাকাগুলো খুলতে অনেক,
হবে না। সরু টেস্টার চাই, ওই টেস্টার হয় না।
তো এই চাকাগুলোটা খুলতা
সবাই একটু জয়েন করুন
চাকাগুলো খুলে কি করবি?
অনেক।
ঝটপট করে।
ভেঙে দিলি তো তুই, ভেঙে দিয়েছিস এখানটা।
হ্যাঁ, এখানটা ভাঙলে হতো না তো, এখানটা চুরমুর করে ভাঙতে হতো। হ্যাঁ, চুরমুর ভাঙতাম।
সবাই একটু জয়েন করুন ঝটপট করে, লাইভটা একটু জয়েন করুন।
আচ্ছা,
সবাই একটু ঝটপট করে জয়েন করুন। যে সকল বন্ধুরা ওয়াচিংয়ে আছেন কমেন্ট করুন। ওয়াচিংয়ে না থেকে ঝটপট করে কমেন্ট করুন, জয়েন করুন।
সবাই একটু জয়েন করুন লাইভটা, একটু সবাই ঝটপট করে জয়েন করুন, কমেন্ট করুন। কে কে কমেন্ট করা দেখছি না,
হুম, আওয়াজ করলো ওটা।
মনে খুব বদ।
এইটা বানানটা
যাও সবাই একটু ঝটপট করে জয়েন করুন। কমেন্ট না করলে কি করে আপনাদের সঙ্গে কথা বলবো?
ইউটিউবে একজনেরও নাম ঠিকঠাক নেই, আর কমেন্টেরও কোনো নাম নেই। কি যে লিখছে, কোনো স্পেলিংও ঠিক নেই, কোনো কিছু।
না,
বা এটাও তুমি পারবে,
পারলে তো তোমার হাই হাম জয়েন ডিয়ার
বা এটাও তুমি এটা
ত্রিবেন ত্রিবেন্দু নাকি কাম টু ত্রিবেন্দু মাঝি।
দেখো আমরা এবার লাইভটা শেষ করছি, কেউ তো জয়েন করছেন না, দেখতেও পাচ্ছি না, কমেন্ট করছেন না, হাতে সবারই ব্যথা হয়েছে, হাত গুটিয়ে সব শুয়ে পড়ুন।
কি লাইভ রে ভাই।
হাতে সব প্রচণ্ড ব্যথা, কমেন্ট করা যাবে না, বুঝলে?
সবাই জয়েন করুন, জয়েন করুন, কমেন্ট করুন। জয়েন করলে, কমেন্ট করলে আপনার টাকা পয়সা কিছু কমে যাবে না।
রসগোল্লা খাবে নাকি? কি
ভালোবেসে সবাই জয়েন করুন।
হয়ে গেল আমার।
মায়ের বিখ্যাত লাইভ দেখলাম রে বাবা।